হ্যাঁ ভালো।
মুর্শিদ আলী ভাই ভালো আছেন?
জি হুজুর, ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ প্রত্যেককে ভালো রাখুক। ভাই পড়াশোনা কেমন চলছে বলেন?
আপনি আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই ভালো আছি।
আপনাকে 3-4 দিন দেখলাম না খেলাতে।
জি ভাই, আমাকে তো ক্লাসে দেখতে পাবেন। আমার সাথে প্রত্যেকে ভাই পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি ইয়াসসির
রব্বি ইয়াসসির
রাব্বি
ওয়ালা তুআসসির
ওয়ালা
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 তুআসসির
ওয়া তাম্মিম বিল খায়র।
অত
ওয়া
তুতাম্মিম বিল খায়র
জি, ওয়া বিকা নাস্তাঈন
অবিকা
ওয়া বিকা
ওয়াবিকা
নাস্তাঈন।
ইয়া ফাত্তাহ।
ইয়া
ইয়া ফাত
ইয়া
ফাত্তাহ।
রব্বি জিদনি ইলমা।
রব্বি
রাব্বি
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি
রাব্বি।
রব্বি
জিদনি ইলমা।
জি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেখেন আজকে আমরা পড়ব সবক নম্বর 4, যুক্ত অক্ষর। একটা যুক্ত অক্ষর, যেহেতু যুক্ত অক্ষরের একটা হিস্সা এটা। যুক্ত অক্ষর কাকে বলা হয় ভাই আপনাদের জানা আছে? দেখেন মুরাক্কাব কাকে বলা হয়? মুরাক্কাব, যুক্ত অক্ষরকে মুরাক্কাব বলা হয়, বুঝতে পারছেন ভাই? মনে করেন হা একটা মুফরাদ হরুফ, কফ একটা মুফরাদ হরফ, আর আলিফ একটা মুফরাদ হরফ, এই তিনটে একসাথে যুক্ত হওয়াকে বলা হয় মুরাক্কাব, বুঝলেন?
জি।
হুম।
জি, তো এটা সবক নম্বর 4। এর আগে হয়তো যুক্ত অক্ষরের পড়া মুরাক্কাব পড়েছেন। যাই হোক, এটা হচ্ছে মুরাক্কাব। কি বলা হয় ভাই? যুক্ত অক্ষরকে মুরাক্কাব বলা হয়।
মুরাক্কাব।
যদি আপনাদের কোনো শিক্ষক এসে জিজ্ঞাসা করে ভাই মুরাক্কাব কাকে বলে, তো আপনারা কি বলবেন?
যুক্তা অক্ষরকে মুরাক্কাব বলা হয়।
যুক্ত।
জি, মনে থাকবে ভাই প্রত্যেকের?
ঠিক আছে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি, তো চলেন আমার সাথে প্রত্যেকে পড়েন। দেখেন প্রথমে যে হরফটা রয়েছে এটা হচ্ছে হা, এটা হচ্ছে হা। পড়েন হা কফ আলিফ,
হা। হা হা কফ
কফ আলিফ।
হা কফ আলিফ।
বা হা র,
বা হা র।
আ র।
তা বা আইন,
তা বা
তা বা
খ তা মিম,
খ তা
খ
সা মিম র,
তা মিম।
তা মিম র।
খা মিম র।
কাফ সা র,
তা র।
পা
জিম বা লাম,
জিম বা লাম।
জি
হা জিম জিম।
হা
হা জিম জিম।
তারপরটা কেউ বলতে পারবেন?
তা সাদ
সিন খ রা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সাদ।
সিন খ র।
খ র।
সিন র।
জি, আচ্ছা তারপরেরটা কোনো ভাই বলতে পারবেন?
হামজা দাল লাম।
হামজা নাই, ওটা আইন। কি বলবেন ভাই? আইন, আইন।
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 জি, এটা হচ্ছে, দেখেন এটা হচ্ছে আইন, বুঝলেন ভাই?
আইন তাল।
আইনের মাথা হচ্ছে এই। আমি প্রথমে আপনাদেরকে বলে দিয়েছি যে এই অক্ষরগুলো ভাই আপনারা, যেহেতু আজকের আপনাদের সমস্যা হবে, তো আমি বলে দিচ্ছি, আপনারা এই যে জিনিসগুলো দেখে নেবেন। দেখেন ভাই, এখানে যদি আপনারা দেখে নেন তাহলে আপনাদের বুঝতে কোনো সমস্যা হবে ভাই? দেখেন এটা হচ্ছে আইন, এই হচ্ছে আইন, বুঝলেন?
হুম।
এই আইন যুক্ত অক্ষরের শুরুতে কেমন আসবে দেখেন, শেষে কেমন আসবে, আর মাঝখানে কেমন আসবে, বুঝলেন? এখানে দেওয়া আছে, এর আগেও দেওয়া আছে ভাই, এর আগেও দেওয়া আছে।
জি।
আপনারা দেখেন এইখানে দেখলে দেখতে পাবেন। কোথায় গেল আইন, দেখেন
জি জি জি।
বুঝতে পারলেন ভাই? তো
জি জি।
হুম।
এইগুলো আপনারা দেখে নেবেন, বুঝলেন?
জি, দেখে।
ঠিক আছে ভাই, চলেন। আপনারা এইগুলো যখন দেখে নেবেন তাহলে আপনাদের পড়া এতদিন এতগুলো চেনা অক্ষর চেনা দরকার ছিল। যাই হোক, ঠিক আছে। তারপরেরটা দেখে তাহলে আইন দাল লাম,
আইন দাল লাম
আইন দাল
সিন মিম আইন,
লাম, মিম আইন
মিম আইন
সিন আইন
জি, মিম সিন কাফ,
মিম সিন কাফ,
মিম সিন
মিম সিন কাফ
শিন ইয়া মিম,
সিন ইয়া মিম
শিন ইয়া মিম
শিন
বা শিন র,
বা সিন
বা
বা
র
জি, সদ বা র।
সাদ বা
সাদ বা
সোয়াদ
র।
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 আচ্ছা ভাই, আমি আপনাদের আজকের এই তিনটে লাইন পড়া দিলাম, ঠিক আছে ভাই?
হুম।
জি।
এর বেশি আমি পড়া দেব না, যেহেতু আপনারা হরফ চিনেননি, চিনতে পারছেন না অতটা।
আ
ঠিক আছে ভাই, আজকে সবক আমাদের এই পর্যন্ত থাকছে। তো প্রত্যেকে তাহলে আজকের আমরা কি পড়লাম? মুরাক্কাব, মুরাক্কাবের একটা অংশ পড়লাম। কি বললাম ভাই?
মুরাক্কাব।
মুরাকাবের এক
মুরাক্কাব করলাম।
জি, তাহলে মুরাক্কাব কাকে বলা হয়? মুর্শিদ আলী ভাই বলেন।
যুক্তাক্ষর।
জি মাশাআল্লাহ। আচ্ছা, রমজান আলী ভাই বলেন।
যুক্ত অক্ষরকে।
জি, যুক্ত অক্ষরকে। আচ্ছা, ওমর সিদ্দিকী ভাই বলেন।
যুক্ত অক্ষরকে মুরাক্কাব বলা হয়।
মাশাআল্লাহ, পুরোটাই বলবেন, যুক্ত অক্ষরকে মুরাক্কাব বলা হয়, বুঝলেন?
জি।
জি আলহামদুলিল্লাহ। আর মুফরাদাত কাকে বলা হয়?
জি।
যে অক্ষরটা ছাড়া ছাড়া থাকে।
একটা।
জি, ছাড়া ছাড়া অক্ষরকে বা পৃথক পৃথক অক্ষরকে মুফরাদাত বলা হয়।
জি।
মাশাআল্লাহ। তাহলে আপনাদের দেখেন একদিনে আপনাদের মনে থাকছে, আবার কালকে যখন শিখবেন আবার আপনাদের মনে থাকবে ইনশাল্লাহ।
জি।
2-4 দিন পড়ার পরে আপনাদের জেহেনে থাকবেই ইনশাল্লাহ। আশা করছি আপনারা ভালো পড়ছেন আলহামদুলিল্লাহ। একদিনে যদি আর প্রত্যেকটা জিনিস আপনারা বুঝে নেন আলহামদুলিল্লাহ, আগে থেকে আপনাদের খুব সহজ হবে, অসুবিধা নেই। ঠিক আছে ভাই?
জি।
জি ঠিক আছে।
জি।
তাহলে আজকের আমাদের সবক এই পর্যন্ত থাকছে। দোয়া করবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেকের জন্য দোয়া করি, আল্লাহ প্রত্যেককে সুস্থ রাখুক, ভালো রাখুক।
আপনি দোয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।